লক্ষ্মীর ভান্ডার খুবই খুশির খবর, যারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের জন্য বিশাল খুশির খবর রয়েছে। এবং যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা আগে থেকেই টাকা পাচ্ছেন, পুরনো যেসব মহিলা রয়েছে তাদের জন্যও কিন্তু বিরাট খুশির খবর রয়েছে। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পুরনো এবং নতুন দুই মহিলাদের জন্যই কী খুশির খবর উঠে এসেছে সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, প্রথমেই আমি আপনাদের যে এসএমএসটা দেখাতে চাইবো সেটা পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন, your Lakshmir Bhandar application is received with application ID. এখানে অ্যাপ্লিকেশন আইডি দেখতে পাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। অর্থাৎ এই যে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন সেটা কিন্তু জমা পড়েছে, সেই আবেদন আইডি এখানে দেওয়া হয়েছে। কোথা থেকে এসএমএস এসেছে? লক্ষ্মীর ভান্ডারের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের। আমরা যদি উপরে দেখি এখানেও লেখা আছে JDWB government, অর্থাৎ গভর্নমেন্টের তরফে কিন্তু এই এসএমএসটা আপনার মোবাইলে এসেছে। আর যেখানে পরিষ্কার বলা হচ্ছে আপনি যে দুয়ারে সরকার ক্যাম্পে আপনার নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছিলেন সেই প্রকল্পের আবেদনের যে আবেদনপত্র সেটা কিন্তু পোর্টালে এন্ট্রি হয়ে গেছে বা সাবমিটেড কিন্তু হয়েছে। এখন শুধুমাত্র আপনার ভেরিফিকেশন হবে। যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আপনাকে যেমন এখন অ্যাপ্লিকেশান আইডি দেওয়া হয়েছে, তারপরে কিন্তু আপনাকে বেনিফিশিয়াল আইডিও দিয়ে দেওয়া হবে এবং বেনিফিশিয়াল আইডি দিলেই পরবর্তীতে কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন সম্পূর্ণ হলেই অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এবার এই যে অ্যাপ্লিকেশান আইডি রয়েছে, এই অ্যাপ্লিকেশান আইডিটা যদি আমরা কপি করি এবং কপি করে পোর্টালে গিয়ে চেক করি যে হ্যাঁ এন্ট্রি হওয়ার পরে কী শো করছে, তাহলে আমরা দেখতে পাবো। দেখুন এখানে পরিষ্কারভাবে দেখাচ্ছে 5/2/2025 16টা বেজে 2 মিনিট, অর্থাৎ 4টা বেজে 2 মিনিটে এটা কিন্তু আপডেট এসেছে। কবে? 5/2/2025। আজকে কত? আজকে হচ্ছে 6/2/2025, অর্থাৎ গতকাল কিন্তু এই কাজটা করা হয়েছে। কি করা হয়েছে? Application temporary saved by Raiganj block development officer, অর্থাৎ রায়গঞ্জ ব্লক ডেভেলপমেন্ট অফিসারের দ্বারা আপনার যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন সেটা কিন্তু টেম্পোরারি সেভ করা হয়েছে। এবং পরবর্তী যে স্টেপ রয়েছে সেটা যদি আমরা দেখি, পরবর্তীতে দেখতে পাচ্ছি যে ওই দিনকাই অর্থাৎ গতকালই আপনারা দেখতে পাচ্ছেন 5/2/2025 16টা বেজে 10 মিনিট, অর্থাৎ 4টা বেজে 10 মিনিটে আপনার যে অ্যাপ্লিকেশন বা আবেদন, দেখুন application final submitted by Raiganj block development officer, অর্থাৎ 5/2/2025 4টা বেজে 2 মিনিটে আপনার অ্যাপ্লিকেশনটা টেম্পোরারি সেভ করা হয়েছে এবং সমস্ত কিছু চেক করার পরে আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু ফাইনাল সাবমিট করে দেওয়া হয়েছে। কবে করে দেওয়া হয়েছে? 5/2/2025। এবং কার দ্বারা করা হয়েছে? রায়গঞ্জ ডেভেলপমেন্ট যে অফিসার রয়েছে, অর্থাৎ রায়গঞ্জ ব্লক ডেভেলপমেন্ট যে অফিসার রয়েছে তার দ্বারা কিন্তু সাবমিটেড করে দেওয়া হয়েছে। এবার পরবর্তী স্টেপ কী আসবে? আপনার যে অ্যাপ্লিকেশন সেটা ভেরিফাই হবে, হয় রিজেক্টেড না হলে অ্যাপ্রুভ হবে। এইবার যে কথা, যে আপনার যে ডকুমেন্টস রয়েছে সেগুলো যদি সব ঠিক থাকে তাহলে ভেরিফাই করে অ্যাপ্রুভ দিয়ে আপনার যে বেনিফিশিয়াল আইডি সেটা কিন্তু প্রোভাইড করা হবে এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেস হলেই পরবর্তী মাস থেকে আপনিও টাকা পেতে কিন্তু শুরু করবেন। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে তাহলে পুরনোদের জন্য কি খবর রয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে খুশির খবর কি? দেখুন, পুরনোদের জন্য লক্ষ্মীর ভান্ডারের খুশির খবর হলো যে এই যে গত মাসের টাকা অনেকে পাননি, তাদের কিন্তু একসাথে 2 মাসের টাকা এ মাসে দিয়ে দেওয়া হবে। ধরুন আপনারা গতকাল থেকে টাকা পেতে শুরু করছেন, যারা এসসি এসটি মহিলা রয়েছেন তারা 1200 টাকা করে পাচ্ছেন, যারা জেনারেল রয়েছেন তারা কিন্তু 1000 টাকা পাচ্ছেন। এবার কোনো কোনো মহিলা দেখা যাচ্ছে যে তারা কিন্তু আগের মাসের টাকা বা জানুয়ারি মাসের টাকা পায়নি, সেক্ষেত্রে এ মাসের টাকা এবং জানুয়ারি মাসের টাকা একসাথে কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। এটা হচ্ছে পুরনোদের জন্য খুশির খবর। এবং অনেকেরই দেখছিলেন ইতিমধ্যে যে অ্যাপ্লিকেশান ঠিকঠাক রয়েছে কিন্তু আপনাদের টাকা ঢুকছিল না, কিন্তু এই যে এই মাস রয়েছে এই মাসে কিন্তু ম্যাক্সিমাম মহিলার যত প্রবলেম ছিল সব সলিউশন করার পরে এবার কিন্তু টাকা ঢোকা শুরু করবে। অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন যে আপনি এখনও টাকা পেয়েছেন কিনা, বা পেতে পেতে বন্ধ হয়ে গেছে কিনা, বা কোনো সমস্যা রয়েছে কিনা, বা ঠিকঠাক টাকা পাচ্ছেন কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।